আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রুইতন গ্লাস মিরর গ্লাসের ভিডিও আমরা প্রতিনিয়ত দিতে দিতেছি। আজকে হচ্ছে আমাদের এটা একদম লেটেস্ট ভিডিও। আজকে উনিশে মে দুই হাজার চব্বিশ সাল আজকের ভিডিওটা। এবং আমরা এই রুইতন গ্লাসগুলা সারা বাংলাদেশে ফিটিং করে থাকি। বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো প্রান্তে আমরা এই গ্লাসগুলা আপনার পাঠানোর ব্যবস্থা করতে পারি, ফিটিং করতে পারি, অথবা আপনিও এসে নিতে পারেন। যে কোনো সাইজের, যে কোনো রকমের ডিজাইনের। এখানে একটা ডিজাইন আছে, মাঝখানে গ্লাসটা একটু বড় দেখেন। এই গ্লাসটা কিন্তু অনেকটা অন্য গ্লাসের চেয়েও কিন্তু বড়। আমরা সাধারণত স্ট্যান্ডার্ড মিররের অর্ডারটাই বেশি পাই, যেটা রুইতন। এছাড়াও এখানে এখানে একটা ডিজাইন আসতেছে, এটা হলো মাঝখানে একটু বড়। এই যে এই গ্লাসটা, এই গ্লাসটা মাঝখানে একটু বড় হওয়ার কারণে এটা একটু অন্যরকম লাগতেছে। আর এটা এই সাইডটা এসে উপরে রাখবেন, এই সাইড হলো সাইডে রাখবেন, এই সাইড রাখবেন। তারপরে চাইলে আপনাদের এখান দিয়ে বড় ছোট রাখতে পারেন, চাইলে আবার এখান দিয়ে আপনি এটাকেও বাঁকা কাটতে পারেন। অনেক রকমের ডিজাইন আপনার পছন্দ, যেটাই হোক সেটাই দেওয়া যাবে। যে কোনো রকমের রুইতন ডিজাইন বা যে কোনো থিকনেস বা যে কোনো মিরর গ্লাস দেওয়া যাবে। এটা হচ্ছে ফাইভ এম এম থিকনেসের গ্লাস এবং হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে করি আমরা সাধারণত।
এই যে দেখো, এই যে নিচে দেখছো,
সাধারণ সাধারণত আমরা এই গ্লাসটাকে হাফ ইঞ্চি করি। যখন দুটা glass half inch half inch এক ইঞ্চি হয়, তখনই আমরা কিন্তু এই যে দেখেন, আমরা তখন কিন্তু এক ইঞ্চি পাওয়া যায়। এবং এটা একটা সুন্দর ডিজাইন, দেখা যায় কিনা ক্যামেরায়, ক্যামেরা আসলে অনেক সময় ব্লার হয়ে থাকে। তো হাফ ইঞ্চি করি সাধারণত। থ্রি ফোর করলে আপনার এই গ্লাসের যে ভিতর দিকে চলে যাবে একটুখানি বেশি, তখন গ্লাসের এই যে জায়গাটা, এই জায়গাটা কমে যাবে। কমে গেলে এই জায়গাটা ছোট হয়ে গেলে আপনার আবার একটু সমস্যা। আর এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা সাইজ, বারো বারো কাটছি আমরা কোনাকুনি, বারো বারো। এটা সাধারণত আরো বড় দিতে পারেন, যত বড় কাজ তত বড় গ্লাস দিলে সমস্যা নেই না, তাহলে নেই। আরো ছোট যদি আপনার কাজ হয় তাহলে আরো ছোট গ্লাস নিলেও সমস্যা নেই, ছোট গ্লাস ছোট গ্লাসটা সুন্দর হয়, বা এই সাইজটা দেওয়া যায়, এটা স্ট্যান্ডার্ড সাইজ নাই।
সামনে কি হবে ভাইয়া?
না না। আর এটা স্ট্যান্ডার্ড হওয়াতে এটা বসানো মিলানো খুবই সহজ, এটা কোনো নাম্বারিং এর প্রয়োজন নেই। আমরা নাম্বারিং করে কাটছিলাম যদিও ফার্স্টে, কিন্তু আমাদের ফার্স্টে গ্লাসটা ভুলের কারণে ভেঙে গেছিল, যে কারণে আমরা এটাকে স্ট্যান্ডার্ড করে ফেলছি। স্ট্যান্ডার্ড হচ্ছে সবচেয়ে সহজ। আমরা স্ট্যান্ডার্ডে করতাম, কাস্টমার রিকোয়েস্ট করতে দেখে আমরা এটাকে নাম্বারিং করছিলাম। পরবর্তীতে সেটাকে ওই গ্লাস থেকে আমরা নাম্বারিং করে স্ট্যান্ডার্ড ভাবে এই গ্লাসের সাইজটা বাইর করছি। এটা হচ্ছে ফাইভ এম এম থিকনেস, আপনি যে কোনো সাইজ নিতে পারেন, যে কোনো জায়গায় নিতে পারেন। প্রাইসটা রিজনেবল প্রাইস। প্রাইস জানতে হলে কমেন্টস করুন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ফোন না দেওয়ার জন্য অনুরোধ করতেছি, বারবার ফোন দিবেন না, দামাদামি করবেন না, একদমই আমরা কাজ করার চেষ্টা করি। আর সবচেয়ে বেটার হয় আপনারা গ্লাস নিয়ে ফিটিং করে নিলে আপনাদের দামটাও কম আসে এবং কাজটা সহজ হয়, এবং আপনারা গ্লাস আমাদের ফিটিং করার ক্ষেত্রে আমরা যত রকম রকমের আপনার সাপোর্ট করা দরকার, সব রকম সাপোর্ট আমরা আপনাদেরকে করবো, বুঝাই দিব কিভাবে ফিটিং করবেন, কিভাবে এটা একটা পর একটা বসাবেন, কোথা থেকে শুরু হবে, কোথায় গিয়ে শেষ হবে, সব কিছু আপনাদেরকে আমরা বুঝিয়ে দিব। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে বিভিন্ন রকমের সাপোর্ট করে যাচ্ছেন আপনারা ভিডিও দেখে বা শেয়ার করে লাইক দিয়ে। আরও আশা করি আপনাদের কাছ থেকে ভিডিও শেয়ার করবেন, লাইক দিবেন এবং আপনারা যতটা সম্ভব আমাদেরকে আপনারা অনেক যত আগে যতটুকু ভালোবাসা দিচ্ছেন ভালোবাসা পাবো। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ, ফেসবুক আইডি এগুলো একটু যতটা সম্ভব সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।